বান্ধবীর বাসায় যাইতেছে এখন, দাওয়াত থেকে এসে বান্ধবীর বাসায়। হুম, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
কি গো, কি গো, ভালো আছেন?
আসি ভালো। এখন ওই যে ওনারা ছাদে উঠবে।
হম, আমি কিছু কইয়া যাবা একটু ছাদে কাদে এখন ঘুরে টুরে বাসায় এসে পড়ো।
হ্যাঁ, এখন আমার আমরা গেছি মামা শ্বশুরের বাসায় দাওয়াত দুপুরে।
আচ্ছা।
আমি খাইয়ে কোনো রকম কোকটাও ঢুকাইছি, এখন কান্না করতেছে।
ও এখান থেকে
আমি নাকি আজকে না গেলে হয় না। হাতকে দিয়ে যেতেছে, হাত নামা। তোমার কই যায়? আমরা আজকে আসছি কোথায়? মামা শ্বশুরের বাসায় দাওয়াত খেতে।
সাউন্ড নিয়ে আসছে না।
কি খাওয়ার ইয়া করি না।
হুম,
তোর পোলাপান তোর খাইবো না, তাইলে আমি বলে গেতাম ইয়া করে দাও, চামচি দাও দাও।
না না, কাঁচা শুকনো মরিচ কত দেন, কয়টা দেন?
ও হ্যাঁ, আমারে দূরে রাখছো ফেলে কি হইছে? তোর আমার এক দুয়ার বন্ধ, হাজার দুয়ার আমার খোলা। আমার বন্ধ রেখে কি করবি?
খাওয়ার না মালিক আল্লাহ, দেওয়ার না
দেন চিংড়ি মাছটা দেওয়া পরে।
দাম দোকান
বহুত গিবত করছে আমার নামে, অনেক কিছু কথা কইছে, অনেক বাজে বাজে কথা কইছে, যা আমি শুনি বুঝি যে কথাটি হ্যাঁ রে, যদি শিলাপার কাছে কইছে আর কোনো সাহস পাইছে।
দেখ চুকু চুকু,
অনেক গিবতবাজি করছে,
আসো আসো,
যেমন করছে আমার নামে তেমন করছে ওর নামে।
আমার নাম
তুমি আমার কাছে আসো।
ব্যথা পাবে।
ব্যথা পায় না।
হুম, হ্যাঁ তো করছে।
ওরা ভালোবাসা খোঁজে। কুট্টু কুট্টু ছোট্ট বাবুর মতো না?
হুম হুম আরে স্যার কি করবি?
তাহলে কি বাবু বাবুর আছে?
ছোট বাবু। আমাদের কেটিটা অনেক মোটা সোটা ছিল না, ওইটা অ্যাশ কালার ছিল।
কালো হ্যাঁ,
হুম, এটা কি হচ্ছে?
এই যে এরকম কালার।
আসো কাছে আসো, আর তো কাছে আসো।
একটু চা দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় পেয়েছি এটা।
আর কিছু দিও না, এখন খামু না কিচ্ছু।
না এত বছর পরে ইয়া মামি তো এই প্রথম আইছে মনে হচ্ছে।
এত বছর মানে
খুচু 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 বাবু, দেখো
তাও আগের বাড়ি দেয়।
চোখটা দেখো।
খরগোশ পালে, বিড়াল পালে।
খরগোশ খরগোশ খরগোশ।
এইদিকে
কি বেবি দেখো, বেবি বেবি,
আরে বোকা কই গেল?
ছোট বাবু ছোট বাবু খুঁজো বাবু।
এই যে বেশি হয়ে গেছে গা। এই যে অনেক বিয়ে হয়ে গেছে না, আমি মাঝখান দিয়ে ওইদিক গল্প করতে ভালো লাগে না আমার।
এদিকে তাকাও,
তো আমি একটা আপনারা আইছেন, আমি একটু গল্প টল্প।
কি ওডিতে ডাকতাছে?
সরো না, ও ঘুমাই রয়েছে দেখো,
ওর চোখ থেকে পানি বেরিয়েছে।
মার খুঁজতেছে মনে হয়।
দুব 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 করে।
আমি মার কাছে নিয়ে যে কানতাছে,
কি নো
কানতাছে, আমি নিয়ে যাই, কানতাছে।
এই পড়ে যাবো দে,
আরে বেচারা কি করতেছ?
আরে এটা এটা স্থির থাকে না দেখি।
হাত দিয়ে রাখে।
মিয়া।
আচ্ছা আচ্ছা, বেড়া নিশে না। হুম,
আলুর চপ।
আলু সব আলু আছে। এসে যাচ্ছি আমরা, ঢুকে গেছি বাসা। ওই দেখ করে কি, আমরা এসে গেছি। ওই বাসা সবই তোমার কাছে না? শেষ বেড়ানি সেরানি সারা দিন গেছে ঘুরা মুইরা। আমরা এখন অপেক্ষা করছি সাবির জন্য। সাবি তালা ঝুলাই না।